উপোসের একটি রেসিপি দেখাচ্ছি। এখানে আছে ফুলকপি, আলু, বিনস, রাঙালু, তারপরে হচ্ছে গিয়ে কুমড়ো, সিম, আর এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমি একটু ভেজে নিচ্ছি, এটা একটু ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে ডালিয়াটা দিয়ে দেবো। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এক বাটি ডালিয়া দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা করে খান না, তাহলে আপনাদের উপোসের তো অনেক সময় আমাদের ভাত খেতে পারি না, আমরা চাল খেতে থাকেন খেতে নেই, তখন আমরা এইভাবে করে খেতে পারি। তো এটা ভেজে এবার আমি ঢেলে নিচ্ছি। এটা ভালো করে ধুয়ে নেবো। আমি হাঁড়িতে জল বসিয়ে দিলাম। ডালিয়া আর মুগ ডালটা ধুয়ে রেখেছি, এটা জল গরম হতে আমি এটা দিয়ে দিলাম। এটা একটা পুষ্টিকর খাবারও, আর এটা উপোসের সময় খুব ভালো যায়। লুচি পরোটা খাওয়ার থেকে অনেকের গ্যাস হয়ে যায়। আমি আলু আর রাঙালুটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা যখন একটু ফুটে উঠবে, সেদ্ধ হয়ে আসবে, ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে এটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো। নামিয়ে এবার আমি ফুলকপি টপিগুলো ভেজে নেবো। এবার ফুলকপিটা আমি একটু ভেজে নেবো। ফুলকপি আর যা যা আনাজ আছে সব ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ফুলকপিগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। ভেজে তুলে রাখবো। এরপরে আনাজগুলো যেগুলো আছে, বিনস আছে, সিম আছে, কুমড়ো আছে, এগুলো আমি সব তেলে ভেজে নেব। একটু তেলে ভেজে নিলে খেতে ভালো হয়। আমি এগুলো সব তেলে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, খুব বেশি না, সামান্য একটু ভেজে নেবো। ভেজে আমি তুলে নেব। এরপরে আমি আবার কড়াই তেল দিয়ে দেবো। তেল দিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। এবারে আমি দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়ে আমি একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে খুব কাটছে বলে আমি একটু হলুদ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার দিলাম কাঁচা লঙ্কা, বেশ কিছুটা লাল পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিলাম দুটো টমেটো কুচি, স্বাদ অনুসারে নুন দিচ্ছি। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম অল্প ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে দেবো। একটু জল না দিলে পুড়ে যাবে মশলাটা। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আমি কষিয়ে নেব। এরপরে দিলাম দেড় চামচের মতন এখানে আদা বাটা, দিয়ে দিলাম দু চামচ চিনি। এরপর আমি সবজিগুলো সব ঢেলে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর অল্প জল দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা আমি হাঁড়িতে দিয়ে দিলাম।
এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আপনারা এটা করে খাবেন। এটা ভরপুর প্রোটিন। আর যদি উপোস করেন তো চাল খেতে নেই, তখন আমরা এরকম ডালিয়া দিয়ে খিচুড়ি করে খেতেই পারি। প্রায় হয়ে এসছে খিচুড়ি। এর মধ্যে আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো। যতটা ঘি দেবেন খেতে ভালো হবে। আমি একটু বেশি করে ঘি দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে এবার রেখে দেবো, যাতে এর মধ্যে ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে আসে। হয়ে গেছে আমার ডালিয়া খিচুড়ি।